জীবনে সবকিছু আমাদের ইচ্ছে মতো হয় না। কখনো সম্পর্ক ভেঙে যায়, কখনো স্বপ্ন পূরণ হয় না, কখনো আমরা নিজের কাছেই হেরে যাই। আজকের এই ভিডিওতে আমরা জানব, যখন জীবন আমাদের পথে চলে না, তখন কীভাবে শান্ত থাকা যায়। আজ আমরা কথা বলবো কোরিয়ান লেখক হেমিন সুনিমের একটি বিখ্যাত বই When Things Don't Go Your Way. Chapter one, কষ্ট কেন আসে? কষ্ট আসে কারণ আমরা বাস্তবতার সাথে লড়াই করি। আমরা চাই সবকিছু আমাদের নিয়ন্ত্রণে থাকুক, কিন্তু জীবন বলে, ছাড়তে শেখো। মেসেজ: কষ্ট সমস্যা নয়, কষ্টকে অস্বীকার করাই আসল কষ্ট। চ্যাপ্টার টু, যখন ভেঙে পড়ো। যখন তুমি ভেঙে পড়ো, তখন নিজেকে দুর্বল ভেবো না। ভাঙা মানে শেষ নয়, ভাঙা মানে নতুন করে গড়ার সুযোগ। শিক্ষা: যে মাটিতে কিছু জন্মায়, সেই মাটিই আগে ভেঙে যায়। চ্যাপ্টার থ্রি, নিজেকে ক্ষমা করা। আমরা অন্যকে ক্ষমা করি, কিন্তু নিজেকে করি না। নিজেকে ক্ষমা না করলে শান্তি কখনো আসে না। প্র্যাকটিস: আজ নিজেকে বলো, আমি যথাসাধ্য চেষ্টা করেছি। চ্যাপ্টার চার, সবকিছু ছেড়ে দেওয়ার শক্তি। ছাড়তে পারা দুর্বলতা নয়, ছাড়তে পারা হলো সবচেয়ে বড় শক্তি। যা তোমার নয়, তা আঁকড়ে ধরলে কষ্ট বাড়ে। চ্যাপ্টার ফাইভ, বর্তমানেই শান্তি, ভবিষ্যতের ভয় আর অতীতের অনুশোচনা, এই দুটোই আমাদের আজকের শান্তি নষ্ট করে। এই মুহূর্তটাই আসল জীবন। চ্যাপ্টার সিক্স, বিশ্বাস রাখো, সব ঠিক হয়ে যাবে। সবকিছু এখন ভালো না হলেও একদিন ঠিক হবে। এই বিশ্বাসটাই মানুষকে বাঁচিয়ে রাখে। ঝড় চিরদিন থাকে না। এন্ডিং মেসেজ: জীবন যখন তোমার পথে চলে না, তখন নিজের পথ নিজেকেই তৈরি করতে হয়। শান্ত মনই সবচেয়ে বড় শক্তি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।